তোমার অসীম গুরু নামে বিশ্বাস রেখে চল, আরে তোরা দেখবি নামে কতই ফল দেখবি নামে, কতই ফল দূরে সরে যাবে বিশ্বাস রেখে চল।
গুরু কভু দেহদারি নয়, জহির পাগল অনন্ত অসীম গুরু তোমার অখণ্ড অক্ষয়। গুরু এরকম দেহদারি,
গুরু এরকম দেহধারী নয়, অনন্ত অসীম গুরু তোমার অখণ্ড অব্যয়।
গুরু এটা নাম ভাগ। বললাম তো একটু দিবেন বাবা, একটু দূরে থাকলে যেন বলতে পারি, ভালো নাই। যদি কেউ মানুষ জ্ঞানে গুরু ভজে তাহলে তার গুরু ভজন হবে না। তাই সাধক তার গানের মধ্যে বলেছে, গুরু এইরকম দেহধারী নয়, সে অনন্ত, সে অসীম, সে অখণ্ড অব্যয়। গুরু ছিল, গুরু আছে, গুরু থাকবে। তুমি কদিন আগে ছিল না, কদিন পরেও থাকবা না। সে ছিল, সে আছে, সে থাকবে। আপনারা তো আসা যাওয়ার মাঝে আছে, কেউ নতুন আসতেছে, পুরাতন চলে যাচ্ছে, কেউ আবার নতুনই চলে যাচ্ছে, আজকে হয়ে আজকেই চলে গেল। আসা যাওয়ার মাঝে আছেন না, আসতেছে কেউ যাচ্ছে। কিন্তু গুরু তিনি অনন্ত, তিনি যে এসেছেন, তিনি পরম স্রষ্টা। জ্ঞানে যে ব্যক্তি গুরুকে ভজবে তার গুরু ভজন হবে। আর যদি ভাবে গুরু যা আমিও তা, আমার মধ্যে তো গুরু মানুষ, তাহলে তার গুরু ভজন হবে না। সাধক বলে গুরু কভু দেহদারি নয়, আমার মন অনন্ত অসীম গুরু তোমার, গুরু অখণ্ড অব্যয়। আরে গুরু পূর্ণ ব্রহ্ম আনন্দময়,
ওরে গুরু পূর্ণ
গুরু পূর্ণ ব্রহ্ম আনন্দময়, গুরু তোমার ব্যাপক খণ্ড মণ্ডল, গুরু ব্যাপক খণ্ড মণ্ডল, গুরু নামে বিশ্বাস রেখে চল, আরে তোরা দেখবি
নামে কতই ফল রে দেখবি নামে কতই ফল, গুরু নামে বিশ্বাস রেখে চল, হায় গুরু নামে বিশ্বাস রেখে চল।
মন তুমি তুমি ফিরে যাও যেদিন, আমার মন সবই তোমার গুরু মূর্তি কেবল তোমার বিশ্বাস রেখো ঠিক। আমার মন মন তুমি
তুমি ফিরে যাও যেদিন, সবই তোমার সুরেশ্বরী মূর্তি কেবল বিশ্বাস রেখো ঠিক।
আমার মন মন রে তুমি তুমি ফিরে যাও যেদিন, ওরে পাগল সবই তোমার গুরু মূর্তি কেবল বিশ্বাস রেখো ঠিক। গুরু ভজবি যেই দিন দেখবি সেই দিন,
ওরা গুরু ভজবি যেদিন দেখবি সেদিন,
আরে গুরু ভজবি যেই দিন দেখবি সেই দিন, পরে সারা ব্রহ্মাণ্ডই তোর করতল,
ও সারা ব্রহ্মাণ্ডই তোর করতল,
আরে সারা ব্রহ্মাণ্ড তোর এই করতল গুরু নামে।
বিশ্বাস রেখে চল, আয় তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে কত ফল সুরেশ্বরীর নামে বিশ্বাস রেখে চল, হায় গুরু নামে বিশ্বাস রেখে চল।
তাই বলি গুরু বাক্য তোমার তোমার সর্বমন্ত্র সার। ওরে পাগল গুরু বিশ্বাস হইলে পরে তুই তুই দেখবি এক আকার।
মনরে মনরে ও ও মনরে আমার
গুরু বাক্য গুরু বাক্য সর্বমন্ত্র সার। আমার মন গুরু বিশ্বাস হইলে পরে তুই দেখবি একাকার। এই জগতে সদ্গুরু না মিলে যাহার,
ওরে সদ্গুরু না মিলে যাহার,
আমার মন সদ্গুরু না মিলে যাহার, আরে ভেবে রমেশ কয় তার জনম বিফল।
রমেশ কয় জনম বিফল,
এই জগতে সদ্গুরু না মিলে যাহা, ওরে ভবে সদ্গুরু
মিলে যাহা,
জগতে সদ্গুরু না মিলে যাহা, ওরে ভেবে রমেশ কয়জন নম বিফল তার রমেশ কয়জন নম বিফল।
গুরু নামে বিশ্বাসে চল, তোরা দেখবি নামে কতই ফল রে দেখবি নামে, কতই ফল সুরেশ্বরী নামে বিশ্বাসে চল, হায় গুরু নামে বিশ্বাসে চল।
আমার সুরেশ্বরী প্রেমের বাতাস লাগলো যার অন্তরে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর ভুলিতে পারে কভু, তারে কি আর ভুলিতে পারে রে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
মনরে মুখ দেখিলে দুঃখ থাকে না, রোগ শোক থাকে না গায়, যার কথা শুনলে দুনিয়ার কথা ভুল করিয়া যায়, এমন একজন সুরেশ্বরী, ওরে এমন একজন জানো বাবা,
পাইলে সংসারে, পাইলে সংসারে, পাইলে সংসারে,
এমন একজন আজিজ নুরি বাবা, এমন একজন জলিল সারে, ওরে এমন একজন বেলাল নুরি, ওরে এমন একজন মনের মানুষ তুমি পাও যদি সংসারে, কি করবে জানো?
পাইলে সংসারে, পাইলে সংসারে,
তোমার জীবন যৌবন বিলাইয়া দাও, জীবন যৌবনে, জীবন যৌবন বিলাইয়া দাও তার চরণের উপরে।
নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে তারে কি আর পাত্র দিতে পারে?
অনেক কথা বলে গেছে আমার শিষ্য রত্নধন, দুই এক কথা সবার মাঝে আমি করব আলাপন। যেইভাবে তে কথা বলে
যেইভাবে কথা বলে
দাঁড়াইয়া জহির পাগলে, যেইভাবে তে কথা বলে।
তারা জহির পাগলে, যেভাবে কথা বলে।
গান করেছিলাম জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? বলে ভ্রান্ত মনে আবার কিসের ভজন? হ্যাঁ, গুরু, গুরু শব্দ হচ্ছে অন্ধকার, গুরু শব্দ হচ্ছে রোশনাই। অন্ধকারকে কেটে যে ব্যক্তি রোশনাইতে প্রবেশ করতে পারে, যাকে আধার থেকে আলোতে আনতে পারে, তিনি হচ্ছেন গুরু। আধার কেটে যাকে আধার থেকে আলোতে নিয়ে আসেন তিনি হচ্ছেন গুরু। জানা তো বিষয় না, সব মানুষের ভাগ্যে তা হয় না। তা না হইলে ওই এজিদের সৈন্য সংখ্যা বেশি হবে কেন? আর ইমাম হোসেনের সৈন্য সংখ্যা তারা 72 জন বেড়ানোর জন্য, ঘুরবার জন্য দাওয়াতি মেহমান তারা গিয়েছিল, তাদের কম কেন? বেশি তো বেশিরভাগই তো আমার পাগলের একটা গান আছে না, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, ষোলো আনা দিবি বলে একান্ন দিলি না, কেন রে মন সাধু সঙ্গ নিলি? যার লাগিয়া এসেছ মানুষ, তারে কি আর দেখেছ? চোখ দুটি খেয়েছ তুমি, চোখেই দেখো না সে তো। সরল প্রেম সাধনে পাঠাই করে এই ভুবনে, কেন তুমি কামরিনি হয়েছ না বলো, কেন তুমি কামরিনি হয়েছ না, কেন রে মনসা?
রে মন সাধু সঙ্গ নিলি না, কেন রে মন সাধু সঙ্গ নিলি না?
আমানত মানবতায় এনেছিলি তুই তোর মাথায়, ভুলে গেলি কার কথায় তুই তারই চিনলি না দিলি। মহাজনের মাথায় বাড়ি লাভে গেল পন্থী,
মহাজনের মাথায় বাড়ি লাভে গেল
দিলি মহাজনের মহাজনের মাথায় বাড়ি আর লাভে গেল পন্থী, পরিশেষে কাম সাগরে ডুবলো তরি, কান্দে ডাকে না।
কেন রে সুরেশ্বরী সঙ্গ নিলি না, কেন রে মন সাধু সঙ্গ নিলি না?
বনের পশু গরু ছাগলে বৎসরে তুই একবার মিলে বেটা, তুই দেখি মানুষ কুলে মানি রাখলি না তুই।
মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল।
ও তুই মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথায় গেল।
মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল। মানুষ কুলে জনম হইল, মরণ হইল না। পাগল রে, মানুষ কুলে জনম হইল, মরণ হইল না।
কেন রে সাধু সঙ্গ নিলি না, কেন রে সাধু সঙ্গ নিলি না।
নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে। এই মনে চাই যারি তার নাই তুলনা, হইলে দর্শনে তোর গুরুর আত্মায় আত্মায় আলিঙ্গন তবেই হবে খোদা দর্শন।
ওরে আত্মায় আত্মায় আলিঙ্গন হবে খোদা
হইলে গুরুর সনে তোর আত্মায় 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 আলিঙ্গন বলেছে আমার কাছে। বলেন দেখি, দেহে তো পঞ্চয় আত্মা একের অধিক, শব্দটা এইভাবে উচ্চারণ করেছে একের অধিক, তাহলে পঞ্চটি আত্মা। কিসে আত্মা? জীবাত্মা, পরমাত্মা, আত্মা সংকেতন আত্মা, রামেশ্বর আত্মারাম। জীবাত্মা, পরমাত্মা, আত্মারাম, আত্মা রামেশ্বর, আত্মা সংকেতন। পঞ্চতা। আমরা ইসলাম ধর্মে বলেছে নামাদি, জামাদি, হায়ানি, রুহু কুরসি, রুহু ইনসান। এই পঞ্চটি রূহ দেহের মধ্যে আছে, যেটা নাকি রূহ কুদসি, অর্থাৎ স্রষ্টার সাথে তার সদা সর্বদা যোগাযোগ হয়। যেমন এই বাম স্তনের আড়াই আঙ্গুলি নিচে কল্ব লয়, এই কল্পটা, কল্প শব্দের অর্থ হচ্ছে উল্টা মাংসপিণ্ড। যে ব্যক্তি সদা সর্বদা মালিকের নাম জপনা করে উল্টাটাকে বাউ করতে পারে, কল্প কল্প কুলবিল মুমিনিন আরশিল্লাহ তাআলা, মুমিন বান্দার কলব আল্লাহর আরশ সমতুল্য। আল্লাহ বলে আমি মুমিনের কলবের মধ্যে বসবাস করি। আল্লাহ এই কথা বলেছে, হে বান্দা জেনে রাখো, আমি তোমার ঘাড়ের সার রগ হইতে অতি নিকটে, তোমার ঘাড়ের সার রগ হইতে অতি নিকটে। লালন সাঁইজি বলেছে, বাড়ির পাশে আরশিনগর, এক ঘর পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে। সে খুব কাছে, কিন্তু তোমার সেই দেখার সৌভাগ্য হয় নাই, তার সাথে তোমার সেই মাখামাখি হয় নাই, যার জন্য তুমি তার দেখতে পারো নাই। যারা দেখেছে তারা আল্লাহর ওলি হয়েছে। এখন তিনি কথা রেখেছে আমার কাছে যে বলেন দেখি সেই আত্মা, এই আত্মাগুলি, আত্মা যেটা ভূত, ভূতাত্মা অর্থাৎ হায়ানি আত্মা, এটা শয়তান খান্নাসের কাজ করে। জীবাত্মা মানুষের কর্ম করে, রূহ ইনসান যেটা মানুষের কর্ম করে।
হায়ানি যেটা, এটা শয়তানি কাজ করে। মনটা এক এক সময় এক এক রকম ঘোরাফেরা করছে। দেখেন মন এত দ্রুত গতিতে চলে, এত দ্রুত গতিতে কোনো কিছুই চলে না। এক সেকেন্ডের মধ্যে মন কোথায় চলে যায়। এখন আছে এইখানে, একটু পরে মন গেছে গুলিস্তান, আবার মন চলে গেছে মুন্সিগঞ্জে, মন চলে গেছে ব্রাহ্মণবাড়িয়ায়, কেরানীগঞ্জে। মনের কোনো গতি নাই। যখন যেভাবে চলে মন, সবারে জানাই, যেই ব্যক্তি গুরুকে স্মরণ করে এক ধ্যানে বসে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করে জিকির করে, লা শব্দে ধ্বনি দিয়ে কলবের ভিতরে ইলা বলে দেয়রে ঢুকাইয়া, তার মুর্দা কলবটা কিন্তু বাবা যায়রে জিন্দা হইয়া, আহা, এই কলবটা তার পরিষ্কার হয়ে যায়। যেমন জামা পরেছি, এটা সাবান সোডা দিয়ে ধুলে পরিষ্কার হবে। এই সাদা কাপড়টা এটা যদি সাবানে পানি দিয়ে ধুই তাহলে পরিষ্কার হবে, ময়লা ধরবে। কিন্তু এই যে দেহ নামক 3.5 হাত যে দেহটা, দেহ নামক মানুষটা, এইটার ভিতরে যে কত রকমের ময়লা মাটি আছে, এগুলো পরিষ্কার করার রাস্তা কি? তার কয়েকটি রাস্তা আছে। এর মধ্যে হচ্ছে একটা, দুই নয়নের পানি ছেড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ কেঁদেছে, শুধু কেঁদেছে আর তাকে ডেকেছে, মাওলা তোমাকে কিভাবে পাইতে পারি? ইয়াকুব নবী, দাউদ নবী, ইয়াহিয়া নবী, ইউসুফ নবী, আদম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, সবাই তারা নবী ছিলেন, তারা আল্লাহকে ডেকেছে, শুধু কান্নাকাটি করেছে। এমন নবী আছে কাঁদতে কাঁদতে চোখে ঘাও করে ফেলেছে, অন্ধ হয়ে গেছে তাকে ডাকতে ডাকতে। তাই তোমার দুইটা সরোবর দিয়েছে, এই সরোবর দিয়ে চোখের পানি দিয়ে পারদ দিয়ে একটু ধৌত করে নাও, পরিষ্কার করে নাও, আর কলবটাকে পরিষ্কার করো জিকির করে। উত্তম ইবাদত, উত্তম ইবাদত। যদি পারো একাকী নির্জনে বসে তাকে ধ্যান করে যদি তুমি ডাকতে পারো, তাহলে হয়তো যদি তার দয়া হয়, এরপরে তার দয়া, যদি তার দয়া হয় তাহলে তোমাকে দর্শন দিবে, দেখা দিবে। দয়া না হইলে যদি দেখা না দেয় তাতেও কষ্ট পাবে না, তাতেও বলবে তোমার দরবারে শুকরিয়া আদায় করি, সবকিছুতে বলবে শুকরানা, তোমার শুকরিয়া আদায় করি, কোনো কিছুতেই তার উপর দোষ চাপানো যাবে না।